এই পাখিটির বাংলা নাম খয়রামাথা সুইচোরা। এদের ইংরেজি নাম Chestnut-headed bee-eater। এরা পাটকিলে মাথা বাঁশপাতি নামেও কিছু কিছু অঞ্চলে পরিচিত। Bangladesh এ চার প্রজাতির সুইচোরা দেখা যায়। বিরল দর্শন স্থানীয় প্রজাতির পাখি হচ্ছে এই খয়রা মাথায় সুইচোরা। দেখতে ভীষণ সুন্দর, স্বভাবে চঞ্চল হলেও হিংস্র নয়। এক কথায় দেশের শালবনে প্রচুর দেখা যেত, হালে সেভাবে দেখা যায় না। মূলত এদের বিচরণ মিশ্র পাতাঝরা ও চিরসবুজ বনে, তবে বিচরণ করে প্যারা বনেও। দেশের তুলনামূলক বেশি দেখা যায় সুন্দর বনাঞ্চলে। ছোট বড় দলে দেখা গেলেও বেশিরভাগই থাকে জোড়ায় জোড়ায়। গাছের চিকন পত্রপল্লবহীন ডালে কিংবা টেলিফোনের তারে বসে শিকারের প্রতীক্ষায় সময় পার করে। তবে যেখানেই বসুক না কেন আশপাশটা ঝোপ জঙ্গল, লতাপাতা মুক্তাঞ্চল হওয়া চাই, যাতে করে কিছু সময় পর পর উঠতে সুবিধা হয়। সব ধরনের সুইচোরা উড়ন্ত অবস্থায় পতঙ্গ শিকার করে। আবার জলপানেও রয়েছে বৈচিত্র্যতা। জলের উপর উড়ে উড়ে ছোঁ মেরে জলপান করে। স্থিরতা এদের মাঝে খুবই কম, কোথাও একদণ্ড বসে থাকার ফুসরত নেই যেন। এরা গায়ক পাখিদের তালিকায় না পড়লেও মাঝে মধ্যে নিচু স্বরে ডাকে পেরি পেরি সুরে। Bangladesh ছাড়াও বৈশ্বিক বিস্তৃতি ভারত, নেপাল, শ্রীলঙ্কা, ভুটান, মিয়ানমার, ইন্দোনেশিয়া।